বাঘুটিয়া ইউনিয়ন থেকে ধানের শীষের প্রচারণা কিভাবে চালাচ্ছেন?
আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যেই জানেন যে যুব যুবদলের টিমগুলো গ্রামে গঞ্জে মাঠে হাট বাজারে বিভিন্ন জায়গায় ধানের শীষের প্রতীকে ভোট চাচ্ছেন এবং যিনি মনোনয়ন পেয়েছেন এস এ জিন্না কবির ভাই, তাকে বিপুল ভোটে বাঘুটিয়া ইউনিয়ন থেকে ভোট দেবে এবং আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার জন্যে বাঘুটিয়া ইউনিয়নে কিছুদিন আগে একটা দোয়া এবং দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছিল। সেই দোয়া এবং মাহফিলের আয়োজনে এস এ জিন্না কবির ভাই উনি বলছিলেন যে এদেশের এই নদীমাতৃক দেশ বাঘুটিয়া ইউনিয়নের নদী শাসন এবং শিক্ষা ক্ষেত্র এবং চিকিৎসা ক্ষেত্রে মান উন্নয়নের লক্ষ্যে উনি আশ্বাস দিয়েছেন।